নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি আটই অগ্রহায়ণ পঁচিশে নভেম্বর মঙ্গলবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি লেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আটই অগ্রহায়ণ পঁচিশে নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ আটই অগ্রহায়ণ পঁচিশে নভেম্বর মঙ্গলবার, সূর্যোদয় ছটা দুই, সূর্যাস্ত চারটে সাতচল্লিশ, মঙ্গলবার পঞ্চমী রাত্রি সাতটা নয়, উত্তরাষাঢ়া নক্ষত্র রাত্রি নটা একুশ, গণ্ডযোগ দিবা এগারোটা একত্রিশ, ববকরণ পাত ছটা তেতাল্লিশ গতে বালবকরণ, রাত্রি সাতটা নয় গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ আটই অগ্রহায়ণ পঁচিশে নভেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে বৃহস্পতি, সিংহে কেতু, কন্যায় বুধ আর শুক্র, তুলায় তুলায় বুধ আর শুক্র, কন্যা ফাঁকা, বৃশ্চিকে রবি আর মঙ্গল, চন্দ্র মকরে, মকরে চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ আটই অগ্রহায়ণ পঁচিশে নভেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। আপনি যদি মীন আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়া আজকের দিনে আপনার শুভ গজকেশরী রাজযোগ তৈরি হয়েছে। দ্বাদশে বৃহস্পতি, ষষ্ঠে চন্দ্রের অবস্থান। গজকেশরী রাজযোগের প্রভাবে আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্যের উদয় হবে। কর্মজীবনে সাফল্য, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে উন্নতি। এছাড়াও আপনার অতিরিক্ত ব্যয়যোগ কমবে, আয় বৃদ্ধি পাবে।
সিংহ রাশি। সিংহ রাশি কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া পাবেন। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে অনেকটাই ভালো আসবে। একে অপরের মধ্যে প্রেম, ভালোবাসা, আন্তরিকতা বৃদ্ধি পাবে। আপনার দায়িত্ব বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের দিক থেকে সৌভাগ্য আপনাকে বিশেষভাবে আনন্দ প্রদান করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব দুশ্চিন্তা আসছে তা হচ্ছে ভাই বা ভাতৃস্থানীয় কারোর শারীরিক সংকট আপনাকে যথেষ্ট চিন্তায় ফেলে দিতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight three one nine, one eight three one nine, one eight three one nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে পারিবারিক ক্ষেত্রে আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দের কোনো অভাব হবে না আপনি যদি মিন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ, আয়ের সুযোগ আপনি বিশেষভাবে গ্রহণ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও সন্তানজনিত সুখবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সেফ থাকার চেষ্টা করুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ হাতছাড়া করবেন না। আজকের দিনে আপনি কিছুটা ধৈর্য ধরার চেষ্টা করুন, ভাগ্য তার খেলা দেখাবে। আপনি কিরণক, সেই খেলায় আপনি কিরীত হবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অবশ্যই কেমন আজকের দিনটা কেমন যাবে, আজ পঁচিশে নভেম্বর, আজ আটই অগ্রহায়ণ, আজ শুক্রবার, আজ মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।